এইমাত্র ঈদ নিয়ে বিরাট বড় সুখবর। সৌদি আরবের আকাশে দেখা গেল পবিত্র ঈদের চাঁদ। সৌদি আরবের জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে বিশ্বের সমস্ত মুসলিম দেশগুলির ঈদের তারিখ প্রকাশ করা হলো। বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে একই দিনে উদযাপন করা হবে ঈদ। টানা এক মাস রোজা রাখার পর বর্তমানে বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনেরা ঈদের আনন্দে মেতে উঠেছেন। সৌদি আরবে গত দশই মার্চ চোদ্দোশো পঁয়তাল্লিশের হিজরি সনের রমজান মাসের চাঁদ দেখা যায়। এগারোই মার্চ থেকে সৌদি আরব সহ বিশ্বের অন্যান্য মুসলিম দেশগুলোতে শুরু হয় রোজা। সেই হিসেবে কাল ছিল আট তারিখ, অর্থাৎ সোমবার দিন। রমজান মাসের উনত্রিশতম দিন হলেও সন্ধ্যার আকাশে কিন্তু চাঁদ দেখা যায়নি। এবং বর্তমানে জাতীয় চাঁদ দেখা কমিটি যা জানাচ্ছে, আজ নয়ই এপ্রিল অর্থাৎ মঙ্গলবার তিরিশটি রোজা পালনের পর সৌদি আরবের আকাশে সন্ধ্যার সময় কিন্তু ভেসে উঠবে পবিত্র ঈদের চাঁদ। এবং কাল অর্থাৎ দশই এপ্রিল বুধবার দিন সৌদিতে উদযাপিত হবে পবিত্র ঈদুল ফিতর। আমরা সকলেই জানি সৌদিতে যেদিন ঈদ উদযাপিত হয় তার পরের দিনই কিন্তু ঈদ পালন করা হয় ভারত, বাংলাদেশ ও পাকিস্তানে। অর্থাৎ এগারোই এপ্রিল বৃহস্পতিবার দিনই বাংলাদেশ ও ভারতে কিন্তু উদযাপিত হতে চলেছে পবিত্র ঈদুল ফিতর। এবছর মুসল্লিরা তিরিশটি রোজা পালনের মাধ্যমে তারা ঈদ উদযাপন করবেন। তো দর্শক, বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনেদেরকে আপনারা যদি ঈদের শুভেচ্ছা বার্তা জানাতে চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে তাদের উদ্দেশ্যে ঈদ মোবারক লিখে জানাবেন। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনারা যদি প্রতিদিনই এই রকম গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।